শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন আমি বহরমপুরে আছি। আজকের মানে সন্ধ্যেটা, আজকে রাত্রিটা কাটাবো বহরমপুরে। এই হচ্ছে গিয়ে আমার ছোট ননদের বাড়ির যে রাধা মাধবের মন্দির তোমাদের দেখিয়েছি এর আগে, তো সেখানকার আরতি, সন্ধ্যে আরতি চলছে, তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম সেটা। এখানে আরতি দেখতে অনেকেই আসে, তার মধ্যে এই দুটো যমজ ভাই হঠাৎ করে দেখলাম এরা উদয় হয়েছে, নিজের গার্জিয়ানের সাথে আসে। এবং এই দুটো যমজ, যদি এদের দুজনকে বলা হয় যে তোদের প্রসাদ দেবো না যদি তোরা প্রণাম না করিস, কীভাবে প্রণাম করছে তোমরা দেখো মন্দিরে কীভাবে।
Friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। গুরুজনদের প্রণাম, ছোটদের স্নেহাশীর্বাদ দিয়ে আমার ভিডিওটা এখানে শুরু করলাম। আজকের মুর্শিদাবাদের লাস্ট ডে, মানে লাস্ট ডে মানে কি আমরা এখন যাচ্ছি ট্রেন ধরতে। তো সকালে ট্রেন, আমরা 11টা 11:30টার মধ্যে পৌঁছে যাব। আর খুব আনন্দ করে গেলাম, আমরা 5 দিন থাকলাম, মানে খুবই আনন্দ করে গেলাম। ছোট ননদকে ছেড়ে যেতে, নন্দাইকে ছেড়ে যেতে খারাপ লাগে, তো কিছু করার নেই, নিজেদের কর্তব্য করতেই হবে আর নিজেদের ডিউটিও পালন করতে হবে। ছোটদিকে ছেড়ে যেতে খুব খারাপ লাগে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এটার আর ইয়েটা দেবো না, কেননা ট্রেনে বসে কি সিচুয়েশান পাই না পাই সেগুলো যদি পারি তাহলে শেয়ার করব, আদারওয়াইজ আবার পরে দেখা হচ্ছে বাড়ি পৌঁছে। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো।
এখানে স্টেশন যাওয়ার পথে আমরা টোটোতে করে যাচ্ছি স্টেশনে। আর সারা রাস্তা বললাম না, আমার গলার অবস্থা খুব খারাপ। সারা রাস্তা আমার নন্দাই, এই যে আমার ছোট নন্দাই, মানে সব দেখাতে দেখাতে যাচ্ছে কোনটা কোন জায়গা। এটা ওনার একটা ডিউটি হয়ে গেছে। আজকে মানে বহুবার, অসংখ্যবার এসছি বহরমপুরে, আর যতবারই এসছি না কেন ততবারই উনি এইভাবেই আমাদের গাইড করেন। দেখো এখানে একটা কি সুন্দর ওই যে নাম ভুলে গেছি, স্বামী বিবেকানন্দর একটা স্ট্যাচু। তারপরে গঙ্গার ধারে দিয়ে যাচ্ছি।
পার্ক আমাদের রানাঘাটে, এই আব্দুল কালামের ছবি। এটা হাতি ঘোড়া, খুব ভালো পার্ক।
হ্যাঁ,
এটা বড় একটা অনুষ্ঠান বাড়ি মিউনিসিপ্যালিটির, এটা মিউনিসিপ্যালিটির অনুষ্ঠান বাড়ি। এখানে বহুত রকমের অনুষ্ঠান কাজ হয়। দারুণ জায়গা, টোটাল এসি একেবারে, বেশি ভাড়া না, 2.5 লাখ পার ডে, পার ডে 2.5 লাখ ভাড়া।
হ্যাঁ, বলে বেশি ভাড়া না, 2.5 লাখ।
এই মন্দিরে তুলো, এই যে এদিকে তুলো, এদিকে তুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে খাওয়ানোর জায়গা, এটা বরযাত্রী বসার জায়গা।
আচ্ছা।
আর এটা এটা ওই
এখানে পুরো রাস্তাটা
বাহ, অপূর্ব।
হাতি সব আছে, এটা ওইখানে বরযাত্রী বসার জায়গা।
বিবরণী দিতে দিতে আমার নন্দাই আমাদের আজকে এত বছর ধরে বিবরণী দিয়ে গেল।
ও,
এটা হচ্ছে গিয়ে ফলের বাজার বহরমপুরের।
বাহ, কত ফলের দোকান।
তুলিনি সব এখন তাও আনারস
হুম
সব কিছুই তোমাদের সাথে একটু
হুম
এটা বহরমপুরের স্কোয়ার ফিল্ড,
একটু করে শেয়ার করছি।
হুম
এটা হচ্ছে বহরমপুরের দান স্কোয়ার ফিল্ড।
I love Baharampur.
চারপাশ এক পাশ ঘুরলে 1 মাইল হাঁটা হয়।
হুম
ছেলে মেয়ের বউরা সব হাঁটছে। ডান দিকে ডিএম অফিস, আলুর গাড়ি, ডিএম বিল্ডিং, ডিএম বাংলো। সামনে মাদার টেরেসা, এই সামনে মাদার টেরেসাটা নিবা, মাদার টেরেসাটা
হুম হুম হুম।
হ্যাঁ, মাদার টেরেসাটাও নিতে বললেন ছবিটা, কিন্তু আমি পারলাম না, আমার হাতটা অত দূর পৌঁছায়নি।
সেও না, সামনেই আসছে শ্যামপ্রসাদ মুখার্জি, রবীন্দ্র
এটা গান্ধীজি, এটা বলতে মনে হয় ভুলে গেছেন। আর বাকি উনি সব তোমাদের বহরমপুর দর্শন করিয়ে দেবেন।
এই যে
আচ্ছা,
এদিকে দাও, লাল দিঘি, বহরমপুরের দান,
এদিকে দেখো স্কোয়ার ফিল্ডের মাঠ। এটা
লাল দিঘি।
লাল দিঘি।
আর রবীন্দ্র সদনটা কোন জায়গায়?
এই
ও,
শেষ হয়ে গেল,
রবীন্দ্র সদনটা আমি দেখতে চাইলাম, কেননা আমার বড় যা ওখানে একসময়,
চলে গেছে,
ওই যে চলে গেলে কি হবে, ধরে রেখেছি। টুয়ার্ডস, আমরা এখন চলছি বহরমপুর স্টেশনের দিকে।
দিকে না চলে এসেছি, প্রায় না চলে গেছি।
হ্যাঁ, প্রায় চলে এসেছি, পৌঁছে গেছি, চলে এসেছি।
হ্যাঁ আমার বড় যা রবীন্দ্র সদনে আবৃত্তি পাঠ টাট করতো। এই দেখো বহরমপুর কোর্ট, বহরমপুর স্টেশনটায় আমরা পৌঁছে গেছি।
আমার প্রিয় শহর বহরমপুর।
সাথে থাকো আর দেখতে থাকো।
আজকে ফিরে যাচ্ছি, তাই কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি। আবার কবে আসা হবে কে জানে। ওই যে আমার ছোট নন্দাই সমীর।
বহরমপুরের উপরে একটা
আবার দেখাচ্ছি বহরমপুর।
অদ্ভুত
জানি না আমার পূর্বজন্মের হয়তো কিছু টান আছে এখানে এর প্রতি।
<laughs>
ঠিক আছে,
এটা একটা অদ্ভুত,
ওর মুখই দেখা যাচ্ছে না, তুমি একটু মুখটা নিচু করো।
এই ছেলেটি একটা পার্স পেয়ে তাকে ফেরত করে দিয়েছে, যার পার্স ছিল তাকে ছবিটা একটু দেখালাম।
কেন না।
কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। আজকের মতন টাটা।